নমস্কার। লিচু চোর, কাজী নজরুল ইসলাম। বাবুদের তাল পুকুরে, হাবুদের ডাল কুকুরে, সে কি বাস করলে তারা, বলি থাম একটু দাঁড়া। পুকুরের ওই কাছে না লিচুর এক গাছ আছে না, ওঠা না আসতে গিয়ে এক বর গাছতে নিয়ে গাছেকে যেই চড়েছি, ছোট এক ডাল ধরেছি, ও বাবা মরাট করে পড়েছি সরাট জোরে। পড়বি পর মালির ঘাড়ে, সে ছিল গাছের আড়ে। বেটা ভাই বড় নচ্ছার, ধুমাধুম গোটা দুচ্চার, দিলে খুব কিলো ঘুষি, একদম জোশে ঠুসি। আমিও বাগিয়ে থাপ্পড়, দে হাওয়া চাগিয়ে কাপড়, লাফিয়ে ডিঙনো দেয়াল, দেখি এক ভিত্তে শেয়াল। আরে ধ্যাত শেয়াল কোথা, ঢেলোটা দাঁড়িয়ে কোথা, দেখে যেই আটকে ওঠা, কুকুরও জুড়লো ছোটা। আমি কই কম্ম কাবার, কুকুরেই করবে সাবার। বাবা গো মা গো বলে পাঁচিলের ফোকল গলে ঢুকি গে বসদের ঘরে, যেন প্রাণ আসলো ধরে। যাব ফের কান মলি ভাই, চুরিতে আর যদি যাই, তবে মোর নামই মিছা, কুকুরের চামড়া খিচা। সে কি ভাই যায় রে ভুলা, মালির ওই পিঠনি কুলা। কি বলিস ফের হফতা, তৌ নাক খপটা। নমস্কার।